আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Ghaz Wa Hind। তো Ghaz Wa Hind সম্পর্কে আমরা দেখব আজকে লিডার বা ইমাম বা নেতা। হুম এই কথাগুলো বিভিন্নভাবে বিভিন্ন শব্দের, দেখা গেল কখনো ইংলিশ, কখনো বাংলা, কখনো আরবি। তো দেখা গেল একই জন ইমাম এবং সে নেতা, সে লিডার। হুম কোনো কোনো শব্দে বিভিন্নভাবে আসবে। বুখারী শরীফ হাদিস, হুম এক হাজার আটশো পঞ্চাশ, জিহাদ, হুম ইমামের নেতৃত্বে যুদ্ধ করা এবং তার মাধ্যমে নিরাপত্তা অর্জন করা। তো দেখো, যিনি লিডার থাকে তিনি কলাম কি করে, তিনি নেতৃত্ব দিয়ে থাকেন এবং তার মাধ্যমে কি করা লাগে, নিরাপত্তা অর্জন করা লাগে। আমরা আজকে যে বিষয়ের উপরে দেখব যে গাজওয়াতুল হিন্দ অবশ্যই খুব দ্রুত এবং ধেয়ে আসছে এবং তা আল্লাহ তাআলার শুধুমাত্র নির্দেশনারই বাকি আছে। দেখো আজকে কলাম ইন্ডিয়া কি করছে, সে নিজেই কলাম বিবাদের ভিতরে আছে যে যে সামান্য কিছু মুসলিম জনগোষ্ঠী যাদের কাছে শুধুমাত্র এক গাজওয়াই হিন্দের ব্যাপারে এমন কিছু ভয়ঙ্কর ভয়ের ভীতির ভিতরে তারা পড়ে গেছে। দেখো ঠিক সেম অনেকে আমরা যদি দেখি যে যখন কে আসছিল মহাভারতের ভিতরে পৃথ্বীরাজ চৌহানের সময় আসছিল খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, হুম গরিবে নওয়াজ। এই অলি যখন ওইখানে আসছিল, অনেকে অলিদেরকে মানে, আবার অলিদেরকে তাচ্ছি তাচ্ছিল্য করে, কিন্তু আল্লাহ তাআলা কলাম সেই অলির মাধ্যমে বিজয় অর্জন করছে। আজকে কলাম গোটা জাতি কলাম সেই অলিদেরকে অনুসরণ করে। অলিরা যেভাবে চলতো এভাবে ঠিক সেম কাহিনীগুলোই এখন হয়। হুম অলি যদি যা করছে আমরা কলাম আজকে সাধারণ মানুষের ভিতরে কলাম সেগুলো কলাম করছে কলাম। হুম যদি অলি আজকে না আসতো তোমরা কিছুই পেতে না। তা আল্লাহ তাআলা কলাম অলিদের বিভিন্ন আয়াতের মাধ্যমে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলতেছে যে যে আমরা যাদেরকে ভালোবাসবো তারা হচ্ছে ইমাম বা অলি বা নেতা, এরকম যারা হচ্ছিল দিন সম্পর্কে জ্ঞান সম্পর্কে বুজুর্গ। সূরা নিসার ভিতরে আসছে এভাবে যে তুমি যদি বিশ্বাস করো, আস্থা রাখো আল্লাহ এবং আখিরাতকে, তবে আনুগত্য করো কার? আল্লাহর। আনুগত্য করো তোমার রাসূলের, আনুগত্য করো তাদের যাদের ভিতরে জ্ঞানে অধিকারী স্বয়ং সম্পূর্ণ তারা। হুম তাদেরকে কি বলা হচ্ছে, তুমি তাদেরকে অনুসরণ করো। তো এই ইমাম সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে এখান থেকে বোঝাচ্ছে যে যে আব্দুল্লাহ ইয়ামানরা আবু হুরায়রা থেকে বর্ণিত, হুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে একনিষ্ঠ একজন সাহাবী যিনি আবু হুরায়রা, হ্যাঁ যাকে বিড়ালের পিতা বলা হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার সর্বশেষ আগমনকারী পৃথিবীতে সর্বজ্ঞ সর্বগ্রহে প্রবেশকারী জান্নাতে আর এক সনদে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন হ্যাঁ এরশাদ করেছেন যে যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্য করলো, আর যে ব্যক্তি আমার নাফরমানি করলো সে ব্যক্তি আল্লাহ তাআলার নাফরমানি করলো, আর যে ব্যক্তি শরিয়া স্বীকৃতি আমিরের আনুগত্য করলো সে ব্যক্তি আমার আনুগত্য করলো, আর যে ব্যক্তি আমিরের নাফরমানি করলো সে ব্যক্তি আমার নাফরমানি করলো। হুম ইমাম তো ঢাল স্বরূপ। তাহলে কি দেখা গেল? ইমাম হচ্ছে ঢাল স্বরূপ। আজকে যদি আমাদের যদি আমাদের বেশ কিছু মানুষের যদি দেখা গেল দশজন বিশ জন তার একজন আমির থাকে, সে হচ্ছে তাদের লিডার, তাদের ইমাম, এবং সে যেভাবে বলবে সেভাবে করা লাগবে, এবং শত্রু থেকে মোকাবেলা থেকে আবার কিভাবে বেঁচে থাকা লাগবে সেটাও সে দেখাবে। হুম কোনো এক সময় তুমি যদি দেখো যে ব্রিটিশ যখন শাসনে আসে উপনিষদে, তখন ইমামদের কাছ থেকে তরবারি নিয়ে নেই। হুম তো বলে তোমাদের তরবারির কোনো প্রয়োজন নেই। এ ঘটনা ফুটে আসছে কিভাবে? যে তোমাদের তরবারির কি নেই, কোনো প্রয়োজন নেই। হুম তখন এই ঘটনা দেখায় যে এদেরকে একটা শেল্টার সেটে নিয়ে যাওয়া লাগবে, যেখানে তাদের পড়াশোনা থাকবে এবং তাদের হাত থেকে অস্ত্র কেড়ে নাও। এটা ব্রিটিশ থেকে নবনির্বাচিত হয়, তখনকার তৎকালীন ব্রিটিশ কমিশনার যারা ছিলেন, হ্যাঁ তারা কি করে, সেই সমস্ত লিডারশিপরা কি করে, ইমাম থেকে তরবারি নিয়ে নেই। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ বিন ওয়ালিদ বলছে যে তোমাদের এক হাতে থাকবে তরবারি, এক হাতে থাকবে কোরআন। হুম ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো জাতি নেই যে তোমাদের পরাজিত করবে। তাহলে দেখো কত সুন্দর কথা। তো আমরা আজকে বললাম মুসলিমরা পরাজিতর একটাই মাত্র কারণ যে আজকে আমাদের কাছে কোরআন আছে কিন্তু কি নেই, তরবারি নেই, তার মানে অস্ত্র নেই, যার কারণে আজকে বললাম আমরা খুবই বিপদগ্রস্তর ভিতরে। অসহায় নরনারীদেরকে আমরা কি করতে পারি না, সাহায্য করতে পারি না। তাই গাজওয়াতুল হিন্দ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে আমি যা বললাম তা অবশ্যই হবে। হ্যাঁ তো তোমরা যখন এখন দেখছো যে আজকে কলাম কি হচ্ছে, যে ফুরফুরা শরীফ, যেটা কিনা খাজা মঈনুদ্দিন চিশতির হচ্ছিল ওনার বাসভবন, যেখানে উনি ঘুমিয়ে আছে, ওটাকে ধ্বংস করতে চাচ্ছে। কি চাচ্ছে? ইন্ডিয়া বলতেছে এটা আমি ধ্বংস করব। আল্লাহ তাআলা এই অলির মাধ্যমে আজকে এই পুরো গোটা ভারতের ভিতরে ইন্ডিয়াতে কি করলো, তার মাধ্যমে প্রত্যেকটা মানুষ আজকে আমরা যারা মুসলিম আমরা বললাম ওনার মাধ্যমেই মুসলিম। তো দেখো ওনার ঘরটাকে ভাঙার জন্য ওনারা কি করতেছে, পায়তারা দিচ্ছে, কিন্তু আল্লাহর অলি সম্পর্কে ওনাদের কলাম ধারণা নেই। আমরা যারা আল্লাহর অলিকে, আমরা অলিদেরকে ভালোবাসি, তাদেরকে সম্মান করি। দেখো আমরা মূলত তাদেরকে সম্মান করি না, আমরা মূলত সম্মান করি আল্লাহকে। হ্যাঁ কিন্তু মানুষ কলাম অনেকে অনেকভাবে ভাবে এটা।
তা আল্লাহ তাআলা কলাম সেই দিন কি করছিল, পানিপথের সেই যুদ্ধের সময় খাজা মঈনুদ্দিন চিশতির কাছে একজন যোদ্ধা আসলো এবং বলল যে আপনি আমাদের জন্য কি করুন, কিছু একটা করুন, যে আমরা তো মুসলিমরা আমরা হেরে যাচ্ছি, তাদের সৈন্য পরিমাণ সংখ্যা অনেক বেশি। তখন খাজা গরিবে নেওয়াজ কি করলো, কিছু মাটি ধুলা সেগুলোকে ছুঁড়ে মারলো। আর তারপর দেখা গেল যে সেইখানে সেই পানিপথের সেই যুদ্ধে যত প্রকার সৈনিক ছিল সবাই ভয় ভয়ে বিহ্বল হয়ে গেছে, যে তারা দেখলো অসংখ্য মুসলিম সৈনিক। হুম কথাগুলো হয়তো আমরা কিভাবে জানি কিন্তু জানি না। আল্লাহ তাআলা বলতেছে যে অলৌকিক, মানে তোমরা অলৌকিক বিষয় সম্পর্কে যা জানো না সেই সম্পর্কে আল্লাহ তাআলা বললাম সেই জ্ঞান সেই বয়ানগুলো ওলিদের মাধ্যমে ঘটান। এবং এটা আমরা কিসের থেকে দেখছি? বুখারী শরীফ হাদিস থেকে দেখছি। হ্যাঁ, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে সত্য যদি একশো জন মানুষ থাকতো যাদের কিনা ইমানি শক্তি খুব অটুট, তাদের সাথে আমি কথা বলতাম। তার মানে দেখো কত সুন্দর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলাম এরকম উক্তিও দিচ্ছে যে তোমাদের ভিতরে যদি মানে একশো পার্সেন্ট যদি তোমাদের যদি জ্ঞান মেধাতে তোমরা যদি ইমানি চেতনা থাকতো তোমাদের সাথে আমি বসতাম, আর এমন ফেতনা সম্পর্কে আমি তোমাদেরকে জানাতাম। কিতাবুল ফেতানের ভিতরে এই ঘটনা উঠে আসছে, তারপর থেকে তোমাদের কোনো ফেতনাই তোমাদের কোনো আক্রমণ করতে পারবে না। হ্যাঁ, তো গাজওয়াতুল হিন্দের সৈনিকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে তারা কি করবে, নিকট তখন আমি যে আনুগত্য করে সে ব্যক্তি আমারই আনুগত্য করে, আর যে ব্যক্তি আমিরের নাফরমানি করলো সে ব্যক্তি আমারই নাফরমানি করলো। হ্যাঁ, ইমাম তো ঢালস্বরূপ, তার নেতৃত্বে যুদ্ধ এবং তার মাধ্যমে নিরাপত্তা অর্জন করা হয়। অন্তত যদি সে আল্লাহ তাআলার নির্দেশে দেয় এবং সুবিচার প্রতিষ্ঠিত করে তবে তার জন্য এর এর প্রতিদান রয়েছে, আর যদি সে এর বিরো বিপরীতে করে তবে এর মন্দ পরিণতিও তার উপরই বর্তাবে। মানে একজন নেতা সে যদি ভুল ডিরেকশন দেয় তাহলে সেই ডিরেকশনের ফলাফল তার ভিতরেই যাবে, তারই কৈফিয়ত দেওয়া লাগবে। আর যদি সেই নেতা ভুল ডিরেকশন না দেয় তাহলে সে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না। আর একজন কোরআনিক নেতাকে বলা হচ্ছে যে সে তার ভিতরে কি থাকা লাগবে, দুনিয়াবি জ্ঞান থাকা লাগবে। হ্যাঁ, তার নিজের ভাষার, তার নিজের জাতির ভাষার আনুগত্য করা লাগবে এবং সেই ইমাম কোরআন সম্পর্কে তার অঢেল অগত জ্ঞান থাকা লাগবে এবং পার্থিব জীবন সম্পর্কে সব ধরনের জ্ঞান তার ভিতরে কি থাকা লাগবে, থাকবে।
তাহলে আমরা আজকে পেলাম যে এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতিছে যে যদি তোমরা আল্লাহ আখিরাতে বিশ্বাস করো তবে তোমরা আনুগত্য করো আল্লাহর, তোমার রবের, আসিউন আলিম, যিনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়, যিনি কি করে থাকেন, যিনি যুদ্ধ সংগঠিত করেন, যিনি সালাতকে তোমাদের মাধ্যমে তোমাদের মাঝে এনে দিছেন। হ্যাঁ, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার মাধ্যমে পুরো গোটা পৃথিবী, যে যেখানে বলা হচ্ছে যে যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকির রাসূলুল্লাহি খাতামান নাবিয়িনা ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। হ্যাঁ, তো এখানে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতিছে যে তোমাদের কাছে আমি এমন একজন নেতা আনলাম যে কিনা তোমাদের বাপদাদা বা চোদ্দ পুরুষের পিতা নয়। সে কি? সে একজন নবী এবং সে রাসূল, সে নবী এবং রাসূল, এবং সে খাতামান নাবিয়িনা মানে সে শেষ সময়ের নবী। হ্যাঁ, তারপরে আর কোনো নবী নেই। তার মানে পৃথিবীতে তুমি আর যাদেরকে দেখবা তারা হচ্ছে সবই ভণ্ডামি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত এবং তার আনুগত্য ব্যতীত এবং প্রত্যেকটা ইমামের আনুগত্য ব্যতীত এখানে আর কোনো সাবজেক্ট নেই। হুম, তো প্রত্যেকটা সঠিক ইমামকে চেনারও উপায় কি? যার ভিতরে কোরআনের জ্ঞান থাকে এবং দুনিয়া বাস্তবতারও জ্ঞান থাকে। হ্যাঁ, আর যার ভিতরে বাস্তবতার জ্ঞান থাকবে না এবং শুধুমাত্র কোরআনের জ্ঞান থাকবে সে নেতা হওয়ার যোগ্য না। এবং যার ভিতরে কোরআনের বাস্তবতার জ্ঞান আছে কিন্তু কোরআনের জ্ঞান নেই সে নেতা হওয়ার যোগ্য না। হ্যাঁ, তো নেতা হতে গেলেও তারও অনেক কিছু বৈশিষ্ট্য আছে, তার ভিতরে সেই নেতার এই হচ্ছে সবথেকে বড় দুইটা গুণ, যে সেই নেতাও নিজে কি হবে না, বিভ্রান্তের ভিতরে যাবে না এবং তার অনুসারীদেরকেও বিভ্রান্ত তৈরি করতে কখনোই পারবে না। তাই ওই দিনের যে আল্লাহ তাআলা আমাদেরকে বলতিছে যে ঘোড়ার হাঁটু পরিমাণ কি হয়েছে, যে তোমাদের মুসলিম সৈনিকরা কি করলো, যে এত পরিমাণে রক্তাক্ত হবে যে বদরের যুদ্ধের ন্যায় সংগঠিত হবে যেই যুদ্ধ, যেটা কিনা গাজওয়াই হিন্দ। হুম, আমরা কিন্তু অনেকে ভাবতেছি আসলে কি এই যুদ্ধ হবে, এই যুদ্ধ কতটুক প্রয়োজন বা কতটুক স্বাভাবিক। যাদের দেখা গেল আজকে দেখা গেল তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স, সে দেখা গেল অনেক বড় বক্তা বা ইমাম বা যাই কিছু থাকুক না কেন, তিনি কলাম তার দৃষ্টিকোণ থেকে তার রক্ত ঠান্ডা, তার রক্ত কি ঠান্ডা। সে তখন তার বক্তব্যগুলো যখন বুখারী শরীফের এই বক্তব্যগুলো পাবে বা এই হাদিসগুলো পাবে, তখন সে ঠান্ডা বক্তব্য দিয়ে যাবে। কি বলে যাবে? দেখো যুদ্ধ ইতিপূর্বে হয়ে গেছে, হুম, কিন্তু যদি তোমরা ইতিহাস দেখো, কিতাবুল ফেতান দেখো, সাহাবী আজমাইনদের জীবনী দেখো, খালিদ বিন ওয়ালিদের জীবনী দেখো, সেখানে বলতিছে কি, যদি তোমরা তরবারি ফেলে দাও এবং কোরআন যদি তোমাদের হাতে থাকে তোমরা কখনো জয়ী না। তার মানে তরবারি এবং কোরআন দুইটার সাথেই অ্যাডজাস্ট। মুসলিম ততক্ষণ পর্যন্ত পরাজিত হবে না যতক্ষণ তার হাতে অস্ত্র থাকবে এবং কোরআন থাকবে। সে পুরো গোটা পৃথিবী কি করবে? সে রাজত্ব করবে। কিন্তু দেখো সেই ব্রিটিশরা কি করলো, সেই অস্ত্র ইমামদের থেকে কেড়ে নিল। হ্যাঁ, ইমামদের থেকে সেই অস্ত্রগুলো কেড়ে নিয়ে তাদেরকে কি করলো, একটা বিশাল কন্ডেল সেল কি করলো, মক্তব গঠিত করলো, যেখানে শুধুমাত্র কোরআনে হেফজ ছাড়া আর কিছুই হবে না। আর কি হলো, আর এরকম যদি হাজার হাজার কোটি কোটি হেফজ করা মানুষ যদি থাকে কিন্তু তার হাতে কোনো অস্ত্র নেই, তাদেরকে গুলি করে মেরে ফেলানো কোনো ব্যাপারই না। হ্যাঁ, গোলা বারুদ দিয়ে তাদেরকে ধ্বংস করা কোনো ব্যাপার না। তার মানে তোমার কাছে তো এখন অস্ত্র নেই, তোমার কাছে তো এখন তরবারি নেই, তোমার কাছে কি আছে? তোমার কাছে আছে শুধুমাত্র কোরআন। তার মানে তুমি ধ্বংস অনিবার্য। তাই আল্লাহ তাআলা গোলাম আমাদেরকে এক হাতে শিখাচ্ছে কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতে শিখাচ্ছে তোমাদের জন্য সালাত প্রথম করলাম, দ্বিতীয় তোমাদের জন্য যুদ্ধের জন্য তোমরা কি করো, ঘোড়ার লাগাম ধরে বসে থাকো, যখনই বলা হবে তখনই তোমরা ঝাঁপিয়ে পড়বে। তাহলে যেই ব্যক্তি প্রস্তুত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর ভিতরে কি বলল, সেই ব্যক্তি তো প্রস্তুত, তার জন্য সুসংবাদ যে কিনা ঘোড়ার লাগাম ধরে বসে আছে, ঘোড়ার দড়ি ধরে বসে আছে, কখন তাকে যুদ্ধে যাওয়া লাগবে। হ্যাঁ, তা আমরা আজকে একটা বিষয় দেখলাম যে আমরা অবশ্যই ইমামের আনুগত্য থেকে দূরে কোথাও যাওয়া যাবে না। লিডার যেভাবে কথা বলবে সে কথাগুলো মানা লাগবে, লিডার যা হুকুম দেবে সে হুকুম মানা লাগবে, যেহেতু এটা জিহাদের প্রসঙ্গ। হ্যাঁ, জিহাদ বাদেও যদি দেখা গেল যে যদি ইসলামিক শাসন থাকে, সেই নেতার আনুগত্য সেম টাইম টু সেমই হবে। আর জিহাদ বা আর এখন যেহেতু ইসলামিক আইন কানুন নেই, যার কারণে এখন কি করা লাগবে, জিহাদি নেতার নেতৃত্ব আনুগত্য করা লাগবে। যারা জিহাদকে ভালোবাসে, যারা জিহাদকে চায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে এই মৃত্যুর থেকে আর পৃথিবীতে এমন কোনো মৃত্যু নেই যে যে মৃত্যু তোমাকে অমরত্ব দান করতে পারে, যার নাম হচ্ছে জিহাদ। হুম, তো এই জিহাদের জন্য অনেক সাহাবীরা কি করলো যে আবু হুরায়রা তার সব থেকে একনিষ্ঠ যিনি সাহাবী, তিনি বলল যে আমি যদি এই যুদ্ধ পাই, আমার যাবতীয় আমার যত আমার খরচের যত মালামাল আছে আমি সব কিছু ব্যয় করে দেব। কি করে দেব? এই যুদ্ধের জন্য আমি সব কিছু দিয়ে দেবো, আমার জান প্রাণ মাল উৎসর্গ করে দেব, যে আমি যদি গাজওয়াই হিন্দ পাই। তার মানে গাজওয়াই হিন্দ সম্পর্কে আবু হুরায়রা তার মানে কতটুকু শিওর যে দেখো যে আবু হুরায়রা তার নিজ থেকে সব কিছু দিয়ে দিচ্ছে। তার মানে মুসলিমরা গলাম আজকে গলাম কি হয়েছে, খাট পালঙ্গ শোকেস টিভি ড্রেসিং টেবিল কি হয়েছে, গাড়ি আসবাবপত্র সুন্দরী নারী, হুম এগুলো নিয়ে পড়ে আছে। আর ওদিকে কি করতেছে, অন্য অন্য ধর্মের অন্য অন্য জাতির লোকেরা কি করতেছে, শুধু অস্ত্রপাতি রাখতেছে, মুসলমান নিধন করে বেড়াচ্ছে সারা পৃথিবীতে। কারণ কি, এনারা গাজওয়াই হিন্দ ভুলে গেছে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবু হুরায়রা সাহাবী উনি কি বলতিছে যে আমি যদি এই যুদ্ধ পেতাম না, আমার সব কিছু দিয়ে দিতাম, আমি কিছুই রাখতাম না, আমার জীবন দিয়ে দিতাম, আমার মাল দিয়ে দিতাম, আমার ধন সম্পদ যা কিছু আছে সব ব্যয় করে দিতাম এই যুদ্ধের জন্য। তার মানে তিনিও গোলাম এই যুদ্ধেতে থাকতে চাইছে। দেখো সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা দেখো সাহাবীরা ওনারাও কি বলছে, এত যুদ্ধ করছে তারপরেও এই যুদ্ধে থাকতে চাইছে। আর এই যুদ্ধেরই যিনি কিনা মুসলিম নেতৃত্ব দেয়, যিনি কিনা কি খাজা গরিবে নেওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, তার জীবন ইতিহাসে যদি দেখা যায় পৃথ্বীরাজ চৌহান কলাম বেশ দূরদর্শী একটা বাদশাহী ছিলেন, হ্যাঁ ইন্ডিয়াতে। তাকে কি করে ফেলছে, হটাই ফেলছে। তাকে কি করছে, হটাই ফেলছে। সামান্য কিছু মুসলিম সৈনিক তাকে কি করছে, একবারে কান ধরে নিচে নামাই দিছে। হ্যাঁ, তার মা বলে গেছিল এই ভবিষ্যৎবাণী, তার মা আম্মা বলে গেছে, তোমার দেশে এমন এক ফকির আসবে না, সেই ফকিরকে তুমি অসম্মান করবা আর তোমার সব ধ্বংস। তার মানে কি বলা হলো যে তোমার দেশে একজন আসবে যিনি ইসলামের দাওয়াত নিয়ে আসবে, হুম, সত্য ইমানের দাওয়াত নিয়ে আসবে, তা তুমি গ্রহণ করো। হে বৎস, মানে হে ছেলে, হে যুবক, তুমি কি করো, তুমি তাকে গ্রহণ করে নাও। কিন্তু তার মার কথা রেখে যাওয়া কথা গেলাম সে মানেনি, ইসলামকে ওভার বাইন্ডিং করে চলে গেছে, যার কারণে তার কি হয়েছে, তার ক্ষমতা চ্যুত হয়েছে, তার কলম পরিণতি খুবই খারাপ হয়েছে। তাকে মোটা শেকল দিয়ে বাঁধতে সেই সময় তৎকালীন সময় কলাম তার পরিণতি খুবই খারাপ করা হয়েছে। তাহলে গাজওয়াই হিন্দ খালি এক দুইবার না, গাজওয়াই হিন্দ প্রতি সময়ে কয়েকবার কয়েকবার করে অনেকবার হয়েছে। চূড়ান্ত গাজওয়াই হিন্দ হচ্ছে সম্পূর্ণ মূর্তি পূজারীদের এবং হিন্দুদের সাথে যুদ্ধ। তারপর সেই বিজয় অর্জন করে মুসলিম কি করবে, আল্লাহ তাআলা তার ভিতর থেকেও আল্লাহ বলতেছে আমি বেশ কিছু সাম্রাজ্যকে মাটির ভূগর্ভে নিচেই ডাবিয়ে দেব, অনেক সম্প্রদায়কে অগ্নি দ্বারা আগুন দ্বারা জ্বালিয়ে দেব, এবং মুসলমানরা যখন সেই বিজয় উল্লাস করবে তাদের সংখ্যা হবে খুবই কম, কিন্তু তারাই চূড়ান্ত বিজয় অর্জন করবে। দেখো, কিন্তু যারা শহীদ হয়ে গেল তাদের জন্য আল্লাহ তাআলা কি বলল যে তারা অবশ্যই অমরত্ব, তারা চিরকাল, তারা পৃথিবীতেও জীবিত এবং তারা আসমানেও জীবিত, তারা সার্বভৌমত্ব যা কিছু আছে সব কিছুর ভিতরেই সে কি আর মরবে না। অর্থাৎ আল্লাহ তাআলা কলাম এই প্রতিশ্রুতি সেই হীন যোদ্ধাদেরকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তা জিহাদ সম্পর্কে, ইমামের নেতৃত্ব সম্পর্কে, ইমামের এরকম ইমাম যেটা বলবে সেটা ফলো করা লাগবে। তো ইমাম দেখা গেল, ইমাম আল্লাহ তাআলা এবং তার আল্লাহ তাআলা থেকেই নির্দেশনা এবং কোরআন থেকেই সে কি পায়, নির্দেশনা পায়। শেষ জমানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলতেছে, একজন মুসলিম যে স্বপ্ন দেখে তার যে তার চরিত্র যদি সুগঠন হয়, সে যদি ফরেজগার হয়, তার স্বপ্ন সত্য হয়ে থাকে। আজকে কলাম বাংলাদেশে অনেক নেতা আছে, হুম অনেক ভালো ভালো নেতা আছে যাদেরকে কলাম হত্যা করা হয়েছে, এবং এখনও অনেক নেতা আছে যারা কিনা সম্পূর্ণ জানে যে গাজওয়াই হিন্দ কলাম এটা মিথ্যা কোনো বানোয়াট কোনো কথা না। কারণ মুসলিম যখন তার তরবারি ফেলে দিল তখন থেকে সে ধ্বংসে অনিবার্য, সে কলাম তরবারি ফেলে দিল। হ্যাঁ, তো আমরা যেটা দেখলাম যে এই গাজওয়াই হিন্দের সম্পর্কে আল্লাহ তাআলা সেই স্বপ্ন সম্পর্কে জানাচ্ছে যে সেই সমস্ত মুসলিমের স্বপ্ন সত্য এবং সেই স্বপ্নগুলো অতি অনিবার্য এবং খুব সামনে তারা যা স্বপ্ন দেখে সেগুলো সবই সত্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাতের স্বপ্ন সত্য হবে, গাজওয়াই হিন্দ সম্পর্কে যা কিছু বলা আছে সব কিছু হবে, তোমাদের উপরে পারমাণবিক হামলা করা হবে, হ্যাঁ এগুলো মিথ্যা না, এগুলো সত্য। এবং তারা অবশ্যই পারমাণবিক তৈরি করছে তোমাদেরকে ধ্বংস করার জন্য। আর মাটির নিচে তারা কি করছে, গ্রাউন্ড ফ্লোর ফ্লোরে তারা কলাম কি করছে, বাড়ি নির্মাণ করছে, টানেল নির্মাণ করছে, তারা সেখানে যায় থাকবে। আর এদিকে কি করবে, উপরে মুসলমানদেরকে মারে বেড়াবে, আর মুসলমান মুসলমান মারামারি করবে, হানাহানি করবে, কিতাবুল ফিতান। হুম তো দেখো যে আজকে যদি আমরা ইমামের কথা না শুনি, নেতার কথা না শুনি, লিডার লিডারের কথা যদি না শুনি, তাহলে আমরা মহামুসিবাত, মহাবিপদ। যদি কেউ লিডারের কথা না শুনে, ইমামের কথা না শুনে, সে মারা পড়বে। হুম কিভাবে মারা পড়বে? এই যে ফিতনা, কিতাবুল ফিতান। কিতাবুল ফিতান এমন একটা গ্রন্থ, এমন একটা হাদিস সম্পর্কে বলা হচ্ছে যে সে সুনান ইবনে মাঝা, মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, হ্যাঁ যত প্রকার ইসলামিক কিতাবগুলো আছে, হাদিসগুলো আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা হাদিসগুলোকে সে পাই টু পাই বিশ্লেষণ করছে, ফিতনা সম্পর্কে বিশ্লেষণ করছে, পৃথিবীর শেষ সময় সম্পর্কে বিশ্লেষণ করছে। তারপর কিতাবুল ফিতান সে সম্পূর্ণভাবে উক্তি করছে কখন কি ঘটবে। এই যে দেখো আজকে তাবলিগ জামাত কি করলো, তারা কলাম অনেক মারামারি করলো। দেখো তারা কলাম ভবিষ্যতে কি হবে, তারা একটা দল কলাম জিহাদের জন্য গাজওয়াই হিন্দের ভিতরে চলে আসবে, তারা গাজওয়াই হিন্দের যুদ্ধ করতে যাবে। আর একটা দল মুশরিকদের ভয়ে পালাবে, এবং তারা পালাইতে পালাইতে যখন পালাইতে থাকবে তারা পালাইতেও পারবে না, তারা কি হবে, ধ্বংস হবে ভূমিকম্প দ্বারা, অগ্নি দ্বারা। এবং মুসলিম সৈনিকরা যারা অগ্রসরে থাকবে, যারা কিনা সেই গাজওয়াই হিন্দের সামনে থাকবে, তাদের মৃত্যু নেই। তারা জানবে যে আমরা মারা যাব, কিন্তু তারা মারা যাবে না। এটাই আল্লাহর ড্রিম, এটা আল্লাহর স্বপ্ন যে কয়জন মানুষ আজকে গাজওয়াই হিন্দের জন্য যুদ্ধ করতে চায়। আল্লাহ তাআলা এই ঘটনা এভাবে পরিপ্রেক্ষিতে সুন্দরভাবে মানুষকে বোঝাচ্ছে। তার মানে আমরা ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে গাজওয়াই হিন্দ সম্পর্কে আমরা যাতে সেই যুদ্ধে পাই এবং সেই যুদ্ধে যাতে অংশগ্রহণ করতে পারি, এবং আল্লাহর নির্দেশনা আসার সাথেই যেন আমরা সেই যুদ্ধের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল কি, তোমরা প্রস্তুত থাকো, ঘোড়ার লাগাম ধরে থাকো, কখন তোমাদের যুদ্ধের ডাক আসে সেই ডাকে তুমি সাড়া দাও। মানে মুসলিম কি করবে, সবসময়ের জন্য প্রস্তুত থাকবে।
যে তাদের বিজয় সুনিশ্চিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি করছে? এই উম্মাদের জন্য দোয়া করছে যে আমার এমন একটা উম্মাত এমন একটা স্থানে আছে যারা কিনা মূর্তির পূজারীদের সাথে যুদ্ধ করবে। কাদের সাথে? মূর্তির পূজারী, কারণ তারা মূর্তির ইবাদত করে, যে মূর্তিগুলো তাদের সাথে কোনো কথা বলতে পারে না। তাদের কাছে নম্র ভাষায় তারা কি করবে? দাওয়াতি কাজ করবে, সেই দাওয়াতির কথা শুনবে না। তারা কি করবে? যে আল্লাহর নবীকে সম্মান দিবে না, হ্যাঁ, তার সাহাবী আজমাইনদেরকে সম্মান দিবে না, ওলিদেরকে সম্মান দিবে না। আল্লাহ বলতেছে যে আমি যাদেরকে সম্মান করি তাকে আবার কে সম্মান দেই কার না দিক তার কোনো যায় আসে না, কারণ তিনি কি চূড়ান্ত অথেন্টিক দিচ্ছে আল্লাহ তাআলা সম্পূর্ণভাবে। আল্লাহ তাআলা বলতেছে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, Allah he is a light heaven the earth, আল্লাহ সমগ্র পৃথিবীর আলো, এবং তার এই আলো উদ্ভাসিত করবে, তার নূর কি করবে? জ্বালাবে। হুম। অবশ্যই আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে গাজওয়াই হিন্দের শরীক হওয়ার জন্য, গাজওয়াই হিন্দের যুদ্ধের জন্য সবসময় অটুট এবং অবিচল, এবং তারা কখনো দুর্বল নয় এবং তারা শক্তিশালী। শুধুমাত্র আল্লাহর নির্দেশনা পাওয়াই মাত্রই তাদের কি হবে? তারা সেই যুদ্ধে অংশগ্রহণ করবে। এবং তারা অনেক সৈন্য আছে, দেখা গেল এখন গাজওয়াই হিন্দের জন্য যারা যুদ্ধ করবে, যাদের চিন্তা চেতনা ছিল অনেক দিন ধরে তারা যুদ্ধ করবে, যাদের বয়স হয়ে গেছে তারা গাজওয়াই হিন্দ থেকে কলাম আজকে কলাম কি হচ্ছে, তারা অবসরে যাচ্ছে এবং নতুন করে নতুন সৈনিক যোগ হচ্ছে গাজওয়াই হিন্দের। অবশ্যই যেন নতুন সৈনিকের আল্লাহ তাআলা নতুন সৈনিক হিসেবে তাদেরকে যেন যোগ্যতাপূর্ণ হিসেবে নতুন সৈনিককে কবুল করে নেই। আল্লাহ যেন গাজওয়াই হিন্দের জন্য মানুষকে প্রস্তুত করে দেয় এবং সেই সমস্ত সৈনিকগুলো যেন আবার তাদের তারা যে তাদের যে স্বপ্ন ছিল গাজওয়াই হিন্দের জন্য, আল্লাহ যেন সেই স্বপ্নের দরুন তাদেরকে জান্নাত নসিব করে দেন। তা আমিন।